সুন্দর লম্বা ঘন কালো চুল কে না চায়? সবাই চায় যে তার চুলটা যেন প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হয়। তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে যে বাড়িতে বা এই ঘরোয়া রেমেডিগুলো করে তোমাদের যেমন চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব
তাড়াতাড়ি কিন্তু নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। সেটা হচ্ছে বন্ধুরা এই ভিটামিন ই ক্যাপসুল। রাতে শোবার আগে ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে দুটো জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো, রাতারাতি চুলটা যেমন দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, চুলের সমস্যা দূর, তেমন কিন্তু বন্ধুরা দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। আমি নিলাম এখানে একটা vitamin E capsule. Vitamin E capsule ব্যবহার করে আমাদের চুল ওঠার সমস্যা দূর করবে, সেটি চওড়া হয়ে যাচ্ছে সেটাও কিন্তু দূর করবে, চুলটাকে কিন্তু দ্রুত পরিমাণে লম্বা করবে, ঘন করবে, সাহায্য করবে। চুল ওঠার সমস্যা নতুন চুলও গজাতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করবে। সবার প্রথমে বন্ধুরা আমি কিন্তু এখানে একটা ভিটামিন ই ক্যাপসুলের সঙ্গে নিলাম বন্ধুরা এখানে আমি প্যারাশুটের নারকেল তেল। না আমাদের চুলটাকে যেমন লম্বা করবে, ঘন করবে, কালো করবে, চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা এখানে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজের রসও কিন্তু ব্যবহার করে যেমন আমাদের চুলটাকে দ্রুত লম্বা করবে, ঘন করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। এখান থেকে আমি পেঁয়াজ থেকে পেঁয়াজের রসটা বের করে নেব। তোমাদের যেভাবে সুবিধে হয় তোমরা সে তোমরা সেভাবে করে পেঁয়াজের রসটা বের করে নাও। পেঁয়াজের রস ব্যবহার করে যেমন আমাদের চুল ওঠার সমস্যা দূর করবে, দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। আর বন্ধুরা অনেকের মাথার মধ্যে চুল উঠে সেটি চওড়া হয়ে যাচ্ছে, তোমরা রাতে শোবার আগে এই ব্যবহার করে দেখো, যেমন বন্ধুরা চুল ওঠার সমস্যা দূর হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে, তেমন কিন্তু দ্রুত নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। অবশ্যই বন্ধুরা তোমরা এটা রাতে করো, খুব ভালো কাজ করবে। আর এইভাবে করে পেঁয়াজ থেকে পেঁয়াজের রসটা তোমরা পেঁয়াজের রসটা তোমরা বের করে নাও। এইভাবে করে তোমরা রাতে শোবার আগে ভিটামিন ই ক্যাপসুল আর বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল আর পেঁয়াজের রস, এই তিনটে জিনিসকে একসঙ্গে মিশিয়ে নিয়ে তোমরা রাতে শোবার আগে চুলের মধ্যে মাসাজ মাসাজ করে নিয়ে সারা রাত্রি রেখে দিলে দেখবে বন্ধুরা যেমন চুলটাকে লম্বা করবে, ঘন করবে, কালো করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, তেমন কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু হতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর তোমরা একসঙ্গে মিশিয়ে নিয়ে তোমরা আঙুল বা হাতের সাহায্যে বা বন্ধুরা কটন প্যাডের সাহায্যেও তোমরা লাগাতে পারবে, খুব ভালো কাজ করবে। যেমন বন্ধুরা অনেকে দেখবে সামনের দিকে চুল উঠে যাচ্ছে বা বন্ধুরা চুল উঠে উঠে স্মৃতি চওড়া হয়ে যাচ্ছে, তোমরা এই রেমেডি একবার ব্যবহার করে দেখো, দেখবে বন্ধুরা চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু দ্রুত পরিমাণ দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু হবে। তোমরা এটা দেখবে অনেকে না দেখবে পেঁয়াজের রস বা সবার দেখবে চোখে জল আসে, তোমরা অবশ্যই এখানে দাও অল্প করে ডাবর হানি রোজ ওয়াটার, গোলাপ জল কি গোলাপ জল কিন্তু ব্যবহার করে আমাদের দেখবে মাথা বা চুলের গোড়াকে পরিষ্কার রাখে, যার ফলে আমাদের চুলের গোড়া মজবুত হবে, খুশকি যদি থাকে না সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এরপর তোমরা আঙুল বা কটন প্যাড নিয়ে প্রতি প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে ও চুলেরও মধ্যে তোমরা খুব সুন্দর করে এইভাবে করে এটাকে মাসাজ করে নাও। রাতে শোবার আগে তোমরা ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করে দ্রুত লম্বা ঘন কালো চুল পাও। বাড়িতে অনেকে হয়তো ভাবছো যদি তোমাদের রাতে এটা মেখে রাখতে অসুবিধে হয়, তো বন্ধুরা অবশ্যই তোমরা এটা স্নানে দু ঘন্টা আগে তোমরা ব্যবহার করো, তাতেও কিন্তু ভালো কাজ করবে, আরও ভালো কাজ করবে। যদি তোমরা এটা রাতে শোবার আগে এইভাবে মেখে নিয়ে সারা রাত্রি রেখে দাও, দেখবে বন্ধুরা অনেকে না সামনের দিকে চুল থাকে না বা চুল উঠে শুধু চওড়া হয়ে যাচ্ছে, খুব সহজে চুল ওঠার সমস্যা দূর করবে, নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। তোমরা এইভাবে কটন প্যাড বা বন্ধুরা হাতে বা আঙুলের সাহায্যে তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে, চুলের মধ্যে তোমরা সুন্দর করে লাগিয়ে নিয়ে দুটো হাত এইভাবে খুব সুন্দর করে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নিয়ে সারারাত্রি তোমরা রেখে দাও। চাইলে হেয়ারটাকে শুকনো করে নিয়ে অসুবিধা হলে একটা হেয়ার ক্যাপ চুলের মধ্যে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা, ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, একটু লাইক, সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। আর বাড়িতে বসে তোমরা এইভাবে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করো, যাতে চুল দ্রুত লম্বা ঘন কালো থেকে চুল ওঠার সমস্যা দূর থেকে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তারপর দিন অবশ্যই তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। তো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রেমেডি করে তোমাদের যেমন চুলটা লম্বা হবে, ঘন হবে, কালো হবে, চুল ওঠার সমস্যা দূর হবে, তেমন কিন্তু চুল সিল্কি শাইনিং হবে আর দ্রুত পরিমাণে নতুন চুলও গজাতে সাহায্য করবে। চুলটা দ্রুত লম্বা ও মাথা ভর্তি চুল হবে।